সুপ্রিয় দর্শক কৃষক ভাই ও বন্ধুরা, যাই হোক, আমরা এখানে ক্রুজার যে আমাদের সিনজেন্টা কোম্পানির একটা প্রোডাক্ট আছে, এই ক্রুজারের উপকারিতা সম্বন্ধে আমি একটু বলছি। ক্রুজার মেন জিনিসটা হলো যখন আপনারা প্রয়োগ করবেন, যখন ধানের চারা প্রয়োগ মানে বপন করবেন, ঠিক সে তার আগ মুহূর্তে 10 থেকে 20 মিনিট আগে ইউরিয়া সার বা যে কোনো সারের সঙ্গে সুন্দর করে মিশিয়ে আপনারা মাটিতে প্রয়োগ করবেন। তার 10 থেকে 15 মিনিট পরে আপনারা বীজ বপন করবেন। এবং এই ক্রুজারের উপকারিতা বিষয়টা হলো এটা স্পর্শক, মানে গায়ে লাগলেও মারা যাবে এবং পোকের ভিতরে থাকলেও মারা যাবে। এটা পিঁপড়ে, গুগরো, উই পোকা যাবতীয় কাঠই পোকা, যে সমস্ত ক্ষতিকারক পোকা মাটিতে আছে সবগুলো নিধন হবে। এবং ক্রুজারের আরও একটি ইন্টারেস্টিং বিষয় সেটা হলো আপনার ধানের চারার যে শিকড়টা সাদা চকচকে হবে, মানে রোগমুক্ত থাকবে এবং প্রত্যেকটি গাছ সবুজ সতেজ থাকবে, মানে রোগমুক্ত প্রত্যেকটি গাছই আপনি লাগাইতে পারবেন। এবং এটা আরও একটি জিনিস আছে, সেটা হলো যখন মূল জমিতে আপনার ধানের চারাটা লাগাবেন তখন অতি দ্রুত সে মূল জমিতে শিকড়টা নেবে, মানে আপনার ধানের চারাটা মরবে না, মানে কোনো রোগ বালাই আসতে দেবেন, অতি দ্রুত আপনার ধানের চারা সতেজ এবং সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং পুরোপুরিভাবে রোগমুক্ত থাকবে।
সুস্থ হবে।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই আমরা এই যে যে ধানের চারাগুলো দেব না, এই চারা দেওয়ার আগে থেকেই আমরা কি মানে মাটিতে ব্যবহার করব না
হ্যাঁ, অবশ্যই আগে মাটির সারের সঙ্গে বুনে দেবেন এবং এটা দুই ফিলে ব্যবহার করতে পারেন।
সারের সাথে?
যদি আপনারা সারের সঙ্গে না ব্যবহার করতে পারেন তাহলে আপনার 5 থেকে 7 দিন যখন ধানের চারাটা সবুজ পাতা যখন গজাবে ঠিক তখন আপনারা স্প্রে করে দিতে পারবেন। এটা দুই ফিলেই কাজ আসবে,
আচ্ছা, এই যে আচ্ছা এখন বস, এই যে যে ধানের এখন যে চারা দিচ্ছি, মানে এই যে যে চারাগুলো ধরেন আমরা দিচ্ছি, এর বয়স তো কয়দিন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4-5 দিন হয়েছে না? এই বাইরে কমেরই হয়েছে। তা এই চারা এখন স্প্রে করলে এর বিষয়টা কি হবে?
হ্যাঁ, এর বিষয়টা যদি এখন স্প্রে করা যায়, দেখা গেল যে উপরকে যে পোকা গাছে ক্ষতিকারক পোকা, পিঁপড়ে থাকতে পারে, ঘুঘরো পোকা থাকতে পারে, এটা থাকলে পারে আপনার এটা নিদান হবে এবং অতি দ্রুত আপনার মানে প্রত্যেকটি গাছের চারা লাগলে পরে অতি দ্রুত আপনার চারাটা সুস্থ সবল হবে এবং অতি দ্রুত বেড়ে যাবে এবং লাগাইতে পারবেন অল্প দিনের মধ্যে।
স্প্রে আর এই ক্রুজার কি আপনার ধান লাগানোর পরে ধানে কোনো স্প্রে কোনো সিস্টেম আছে?
না, ধানে স্প্রে করে না, ধানের ক্ষেত্রে যখন মূল জমিতে লাগাবেন তখন আপনার সারের সঙ্গে প্রয়োগ করতে পারবেন।
ও আচ্ছা, তাহলে আমরা এখন ক্রুজার মানে স্প্রে করব এই ধানের চারাতে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তাহলে সেই কার্যক্রম চালাই। স্টার্ট দেন, স্টার্ট দিলে পানিটা ভালো করে ই হবে।
তাহলে এই ফেলে দাঁড়ান, এই যে।
দেবো। হ্যাঁ, ওই মাঝে কাটতে হবে তো। হ্যাঁ,
ঠিক আছে, আপনি করেন, আমি এটা।
পানিতে পড়ে যাচ্ছে।
বন্ধ করে না,
হ্যাঁ, ইসরায়েল ভাই ফেলা দিলাম এটা।
হুম
ভিতরে ঢুকেন না, পয়েন্টে ঢোকার পর
সুইচ কোন পাশে হয়েছে?
হুম।
নাহলে কমানো কারণ আছে। দেখো, পাতা নষ্ট হয়ে যাবে। আর আমার পাতা নষ্ট হয়ে আপনি
দেন, নাহলে শেষ করতে পারবেন না, শেষ হয়ে যাবেন তাড়াতাড়ি। না, আরে ধানের ভিতরে পালালে সমস্যা নেই, আপনি দিয়ে দেন তাড়াতাড়ি, আপনি দিয়ে শেষ করেন।
শেষ
মাঝ দিয়ে আরে ধানের পাতে পালালে সমস্যা নেই, আপনি চলে আসেন মাঝ দিয়ে, এ পাশে আপনার ও উঠিয়ে দেবেন।
এক জায়গা পালাইছি।
এত এরকম দিয়ে চলে আসেন। ইঁদুরের ওষুধ মারেন, নাহলে কিন্তু কিছুই থাকবেন না।
কি দেবো কোন?
আমাকে তো গম আছে।
মুখ আটকাইছি নাকি?